ইমাম তিরমীজী রহমাতুল্লাহি আলাইহি তিনি উজু করতেছেন। উজু উজু করার সময় তিনার একটা কথা মনে পড়ে গেল, যখন তিনি যুবক ছিলেন। আমরা যে এখন আছি, আমাদের বয়স, আমার বয়স মনে করেন তেত্রিশ, কারো বয়স ষাট। আপনি যতটুকু বয়স আছেন, আপনার আপনি ততটুকু আপনার নবীর দিকে এগিয়ে আছেন, নবীর জামানার দিকে এগিয়ে আছেন। যত সময় যাবে নবীজির জামানা থেকে দূরে চলে যাব। যত আমাদের পূর্বে যত মানুষ চলে গেছে তারা নবীর যুগের মানুষ চলে গেছে। এখন যত যাবে নবীর আরো দূরে চলে যাচ্ছে। আমরা যত দিন যাবে তত মানুষ খারাপ হবে। যত আগে চলে গেছে মানুষ সব ভালো ছিল, সাহাবা একরাম ভালো ছিল, তাবে তাবেঈন ভালো ছিল, আইম্মা মুজতাহিদিন ভালো ছিল, সকলে তারা ভালো ছিল। এখন যত জামানা আসবে তত মানুষ খারাপ হবে। আর তত নবীজির যুগের মানুষ তারা দূরে চলে যাচ্ছে, দূরে চলে যাচ্ছে। ও ইমাম তিরমীজী রহমাতুল্লাহি আলাইহি উযু করতেছেন, এমন সময় তার মনে একটা চিন্তা চলে আসলো। মনে মনে কল্পনা করলো, হারে আমি যখন যুবক ছিলাম তখন আমি কিন্তু ওই ইমাম তিরমীজী কিন্তু ডাক্তার ছিল, অপারেশন করতে। ওই ডাক্তার যখন চেম্বারে বসে আছে, ওই জামানায় সন একজন মহিলা এসেছিল। আসার পরে বলছেন যে ডাক্তার সাহেব, আমার চিকিৎসা করা দরকার, আমার মারাত্মক অসুখ হয়েছে। কি অসুখ? কিন্তু আপনার যে রোগীগুলো আছে এগুলো ঘর থেকে বের করে দেন না, আমাকে একাই চিকিৎসা করতে হবে। ইমাম তিরমীজী সাদা মাঠা মানুষ, সোজা মানুষ, সকলকে বের করে দিয়েছে। এবার মহিলা হঠাৎ করে দরজাটা লাগাই দিয়েছে। এরপরে বলতেছেন যে আপনি আমাকে চিনতে পারেন না, আপনি আমার দিকে তাকায় দেখেন, আমি কিন্তু আপনাকে ভালোবাসি, I love you. ইমাম তিরমীজী রহমাতুল্লাহি আলাইহি ওই যুবক অবস্থায় তখন বললেন যে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। তিনি চিৎকার মারতে লেগেছেন, চিৎকার দিতে লেগেছেন যে কে আছো, শয়তান ঢুকেছে, শয়তান ঢুকেছে, শয়তান এসেছে। মানুষ দৌড় দিয়ে চলে গেছে ঘরের ভিতরে। এবার ওই মহিলাও বলছে যে শয়তান এসেছে, শয়তান এসেছে। তখন মানুষ বুঝতে পারলো যে আহারে, দুইজনে কত বুজুর্গ মানুষ। ইমাম তিরমীজী এখানে কিন্তু মহিলাকে কিন্তু ছোট করলেন না, তাকে বলল তুমি চলে যাও, তোমার চিকিৎসা হয়ে গেছে, তুমি এখন চলে যাও, তোমার চিকিৎসা হয়ে গেছে, তুমি চলে যাও। ওই মহিলা চলে গেল। তো ইমাম তিরমীজী রহমাতুল্লাহ আলাইহি এখন বৃদ্ধ বয়সে উজু করতেছেন। উজু করার সময় তিনি মনে মনে কল্পনা করছেন, হারে ওই সময় যদি ওই মহিলাটার যে প্রস্তাবটা যদি আমি মেনে নিতাম, আমাকে ভালোবাসতো, আমি যদি তাকে ভালোবাসতাম তাহলে বউ দুইটা হয়ে যেত, কত সুন্দর আমার মজা হতো। এই যে কল্পনাটা তার মনের ভিতরে এসেছে।
মনে কল্পনা এসেছে বার্ধক্য সময় বৃদ্ধ বয়সে চলে যে যুবক অবস্থায় কল্পনা করেছিল, ওই কল্পনাটা ঘটনাটা কল্পনা করেছি। এই জন্য তিনি বললেন যে আমি তো কল্পনা করে ফেললাম, আমার তো আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম, তোমাদের অন্তরে যেটা গোপন আছে প্রকাশ আছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তোমাদের পাপের শাস্তি দিবেন। আমি তো এখন আমি শাস্তি পেয়ে যাবো, আমি তো গুনাহগার হয়ে গিয়েছি। তিনি খাওয়া দাওয়া বাদ দিয়ে মসজিদে এসে শুরু করলেন, কান্নাকাটি শুরু করে দিলেন। কান্নাকাটি করতে করতে তিন দিন হয়ে যাচ্ছে, কোনো খাবার খান না। ইমাম তিরমীজী রহমাতুল্লাহ আলাইহি হঠাৎ করে দয়ার নবী, মায়ের নবী, সর্বশ্রেষ্ঠ নবী রহমাতুল্লিল আলামিন স্বপ্ন জেগে এসে বলছেন, ও ইমাম তিরমীজী, তুমি কি জন্য কান্না করো? স্বপ্নের মধ্যে বলতেছেন, ও ইমাম তিরমীজী, তুমি কি জন্য কান্না করো? তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই জন্য কান্না করি, আমার অন্তরে একটা খারাপ খারাপ কাজের একটা কি হয়েছিল, যুবক বয়সে আমি একটা খারাপ কাজের আমার কল্পনা করেছিলাম, এই জন্য এখন আমার মনে পড়ে গিয়েছে, আমার মনে হয় আমি জাহান্নামে চলে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখো এটা সকলের অন্তরে আসা স্বাভাবিক, সুতরাং তুমি চিন্তা করো না, টেনশন করো না। আমার যুগের দূরে যারা যাবে, আমার যুগের যত কাছাকাছি থাকবে তারা তত ভালো মানুষ হবে, আমার যুগ থেকে যত মানুষ দূরে যাবে তারা তত মানুষ খারাপ হবে। তাহলে এখন এই অবস্থায় আমরা যে আজকে শুক্রবারের দিন, এই যে প্রত্যেকেরই বয়স, যার যে বয়স বয়স আছে, এই বয়সের এদিক আমরা পূর্বের দিক আমরা যত ছোট ছিলাম তত আমরা ভালো ছিলাম, যত আমরা সামনে এগিয়ে যাব আমাদের বয়স এগিয়ে যাবে তত আমরা নবীর যুগের দূরে চলে যাব, আমরা খারাপ হয়ে যাব। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য গুনাহ আপনি করতেছেন, আপনি আপনি আমি প্রকাশ্যে গুনাহ করতেছি, অন্তর দিয়ে গুনাহ করতেছি, অন্তরের গুনাহ কিন্তু লেখা হবে। এই জন্য গুনাহ থেকে আমাদের বিরত থাকতে হবে। আমরা যদি গুনাহ থেকে বিরত না থাকি, আল্লাহ রাব্বুল আলামিন এই গুনার কারণে অন্তরে কল্পনা করার কারণে আমাকে কি দিবে? শাস্তি দিবে। তাহলে অন্তরে আমরা যে গুনাহ করতেছি এই গুনাহ থেকে আমাদের দূরে থাকতে হবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, গুনাহমুক্ত জীবন আমাদের করতে হবে, গুনাহমুক্ত জীবন করে আমাদের ইবাদত করতে হবে। বনি ইসরায়েলের এক আবেদ ছিল, বাড়িঘর ছেড়ে দিয়ে চলে গেল সমুদ্রের ভিতরে। সমুদ্রের ভিতরে একটা দ্বীপ আছে, ওই দ্বীপের ভিতরে চলে গেল। যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত বন্দি করতে লাগলো। এক নয় দুই নয় পাঁচশত বছর ইবাদত করছে।
এখন বলবেন যে পাঁচশত বছর ইবাদত করছে, আল্লাহ তাকে কি খাওয়াচ্ছে? ওইখানে একটা আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করতেছে, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একটা ডালিমের গাছ, আনারের গাছ, ডালিমের গাছ আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ওখানে লাগাই দিয়েছে, আর তার জন্য মিষ্টি ঝর্ণার পানির ব্যবস্থা করে দিয়েছেন। ওই আল্লাহর বান্দা পাঁচশত বছর ইবাদত করতেছে, ডালিম ফল খায়, পানি খায়, আর পাঁচশত বছর ইবাদত করে। পাঁচশত বছর ইবাদত করার পরে আল্লাহকে ডাক দিয়ে বলছেন, ও আল্লাহ, আমি পাঁচশত বছর পর্যন্ত ইবাদত করতেছি, এই ইবাদত করে আমি কি পাবো? আমি জান্নাত পাবো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক বলছো, আমার বান্দা, তুমি আমার পাঁচশত বছর ইবাদত করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেছি, তোমাকে আমি জান্নাত দিয়ে দিলাম। লাগাতার পাঁচশত বছর ইবাদত করেছি। আমাদের বয়স কিন্তু ষাট বছর সত্তর বছর বেশি কিন্তু না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, তারা গুনাহ ছাড়া ইবাদত করেছেন, কোনো গুনাহ করেনি, বাড়ি ঘর ছেড়ে দিয়ে চলে গেছে। কিন্তু আজকে আমাদের সব কিছু আছে, আমরা সব কিছু পাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে পারি না। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ছেড়ে দিয়ে গুনার কাজে আমরা লিপ্ত হয়ে যাই। আমার আপনার উপরে যখন বিপদ আসে তখন আমরা মনে করি যে আল্লাহ রাব্বুল আলামিন খালি আমাকে বিপদ দেয়, অন্য কোনো মানুষকে বিপদ দেয় না। আমরা এটাই মনে করি, কিন্তু না, আল্লাহ যারা প্রিয় বান্দা তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ দিয়ে, বালা মুসিবত দিয়ে, অসুস্থ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে পরীক্ষা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যখন আমি মানুষকে বিপদ দিই তখন মানুষ বিপদের মধ্যে আমি আল্লাহকে ডাকে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি, ভয় দিয়ে, এক নম্বর ভয় দিয়ে পরীক্ষা করব। মিনাল খাউফি ওয়াল জু, দুই নাম্বার ক্ষুধা দিয়ে, অভাব অনটন দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কি করব? পরীক্ষা করব। মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল, তোমাদের ধন সম্পদ নষ্ট করে দিয়ে আমি কি করব? পরীক্ষা নিব। ওয়া আনফুসিকুম, আর তোমাদের জান আমি নষ্ট করে দিয়ে তোমার সন্তান নিয়ে নিয়ে তোমার আত্মীয় স্বজনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে তোমাদেরকে আমি পরীক্ষা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হবে, যারা ধৈর্য ধারণ করতে পারবে, তারা পরীক্ষা অর্জন, তারা এই পরীক্ষার সাফল্য অর্জন অর্জন করবে। আর যারা পরীক্ষায় পাশ করে যাবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া সাবিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সবর ধৈর্য ধারণকারীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত রেখে দিয়েছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে পরীক্ষা করবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, কিন্তু যখন আমাদের উপরে বিপদ আসে তখন বলে যে আমার উপরে বিপদ আসলো, আমার পাশের বাড়ির ওর বিপদ আসে না, ও অসুখে ব্যাগ আমার মুরগি মরে, কিন্তু বাড়ির পাশে আরেকজন আছে, ও আর মুরগি দেখে না আল্লাহ। এরকম বলে না বলে না? আপনার কি এই এলাকার মানুষ বলে না? বলে জি ভাই, ওর গরু জিন্দা হয়ে আছে, আমার গরু মরে গেল, আছে না নাই? ওর ছাগল জিন্দা হয়েছে, আমার ছাগল মরে গেল, ধর করে হ্যাঁ। আল্লাহ তাআলা কি দেখে না? খালি আমারটাই দেখে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তোমাদের পরীক্ষা করব। অনেক সময় কি হয়, কিছু মানুষ বলে যে আমার অসুখ লেগে আছে, আমার অসুখ ভালো হচ্ছে আমার স্ত্রীর অসুখ, আমার স্ত্রীর ভালো হচ্ছে আমার ছেলের অসুখ, আমার ছেলের অসুখ হচ্ছে আমার বউয়ের অসুখ লেগে আছে। আরেকজন দেখি ওর অসুখই হয় না, একজন আমার কোনো অসুখই নাই। পৃথিবীতে একজনই মানুষ ছিল যার কোনো অসুখ হয় নাই, সে হলো ফেরাউন। কার? ফেরাউনের সর্দি জ্বর হয় না, যার অসুস্থ হবে না বুঝতে পারবে ফেরাউন, ফেরাউনের গুণ বলতে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, একজন সাহাবী সে বিবাহ করেছে, অনেক বছর হয়ে গেছে, দুই তিনটা ছেলে মেয়ে আছে। একদিন সে সাহাবী দেখেন স্বামী স্ত্রীর মধ্যে কিরকম ভালোবাসা থাকতে হবে, কিরকম মিল মহব্বত থাকতে হবে, কি পরিমাণ স্বামী স্ত্রীর খেদমত করবে, এই ঘটনাটা ভালো করে শোনেন। ওই সাহাবী রাত্রিবেলা শুয়ে পড়েছে স্বামী স্ত্রী। হঠাৎ করে স্বামী রাত্রিবেলা একটা সময় ডাক দিয়ে বলছে, আমার স্ত্রী আমাকে পিপাসা লেগেছে, আমি পানি দাও আমাকে। তার স্ত্রী পানি আনার জন্য বিছানা থেকে উঠে পানি আনার জন্য কলসের কাছে গেল, কিন্তু কলসে পানি নাই। এখন দেখেন অ্যাভেলেবেল পানি সব জায়গাতে, বাড়িতে পানি টিউবওয়েল আছে না নাই? সকলের বাড়িতে টিউবওয়েল আছে, ট্যাপ আছে। কিন্তু ওই জামানায় নবীর যুগে কিন্তু পানি আনতে যেত ঝর্ণাতে, একদম অনেক দূরে। ওই মহিলা স্বামী স্বামীর জন্য রাত্রে একটা সময় পানি আনার জন্য চলে গেল মরুভূমির ভিতরে। পানি আনার পরে দেখলো যে, আসার পরে দেখলো আমার স্বামী ঘুমায় গেছে। এখন আমার স্বামী ঘুমায় গেছে, এখন কি করবে? মহিলা কি করলো, আমার স্বামী তো একটু পরে রাত তিনটার সময় উঠবে, আবার তাহাজ্জুদের নামাজ আদায় করবে, সুতরাং সে ঘুমিয়ে থাক। তার স্ত্রী পানি নিয়ে বসে আছেন, তার মাথার কাছে পানি নিয়ে বসে আছেন, পানির গিলাস নিয়ে।
এই স্বামী রাত্রিবেলা ঘুমিয়ে যাওয়ার পরে অনেকক্ষণ পরে যখন তাহাজ্জুদের সময় হয়েছে, ফজর হয়ে যাবে, তখন ঘুম ভাঙল, দেখলো তার স্ত্রী পানি হাতে নিয়ে বসে আছে। তার স্ত্রীকে বললো, আমার প্রাণের স্ত্রী, তুমি কি জন্য পানি নিয়ে বসে আছো? বলছে, আপনি রাত্রিবেলা পানি চেয়েছিলেন, আমি মনে মনে চিন্তা করলাম আমি যদি ঘুমায় যাই তাহলে আপনার পানিতে কষ্ট হবে, আমি আপনার স্ত্রী, আপনার খেদমত করবো, আমি আপনার খেদমত করে আমি জান্নাত পাবো, এই জন্য পানি হাতে করে নিয়ে বসে আছি যেন আপনার কষ্ট না হয়। কিন্তু যখন আপনি পানি বাড়ি থেকে যখন মাঠে ঘাট থেকে এলেন, বাজার থেকে গেলেন, বলতে সকিনার মা এক গিলাস পানি দাও, দেখতে পাও না টেবিলের উপরে জগ দেওয়া আছে, পানি খেলো, পানি খেলো, ঢেলে তোমার কি হাত না? বলে না বলে না? এই কথা মিলে গেছে ভাই। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার আপনার স্ত্রী বলবেন তোমার কি হাত না, তোমার কি আল্লাহ পা হাত দেয়নি? গিলাস ওখানে টেবিলের ওপরে আছে, পানি চাপা আছে, তুমি পানিটা ঢেলে খেতে পারো না, তোমাকে কি মুখে তুলিয়ে দিতে হবে? আছে না নাই? এটা কিন্তু স্বামীর সঙ্গে এই আচরণ করা যাবে না। এই সমস্ত আচরণ করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলার উপরে নারাজ হয়ে যাবেন, কারণ স্বামী তোমার জন্য, স্বামীর খেদমত করে স্ত্রী কিন্তু জান্নাত পাবে। ওই মহিলা পানি নিয়ে বসে আছেন, স্বামী পানি পান করলেন, এরপরে তাহাজ্জুদের নামাজ আদায় করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার জন্য দোয়া করলেন। এরপরে স্ত্রীকে বলছে, ও আমার স্ত্রী, বলো তো আমি তুমি তুমি যে আমার জন্য বসে থাকলে, এখন আমি তোমার উপরে খুশি হয়ে গেছি, আচ্ছা বলো তো তুমি আমার কাছে কি চাও? তুমি আমার কাছে এমন কিছু চাও যে আমি তোমাকে দিব, তুমি যেন খুশি হয়ে যাও। তখন সে মহিলা বলছে, এত দিনদারি সুন্দর স্ত্রী বলছে, দেখো আমি তোমার কাছে যা চাই তুমি দিবা? হ্যাঁ অবশ্যই দিব, বলো। ওই মহিলা তখন বলছে, তুমি আমাকে দিবা? হ্যাঁ অবশ্যই দিব। ওই মহিলার স্বামী বলছে, আমি আপনার কাছে একটা জিনিস চাই, সেটা হলো আপনি আমাকে এখনই তিন তালাক দিয়ে দিবেন, আপনি আমাকে এখনই তিন তালাক দিয়ে দিবেন। ওই পুরুষ সাহাবী তখন বলতেছেন যে দেখো তুমি আমার কত সুন্দর স্ত্রী, দিনদারি, আর তুমি এই কথা কেন বললে? তখন স্ত্রী বলছে, আপনি তো বললেন যে তুমি কি চাও, তা আমাকে চাইতে বলেছেন কেন, আমি চেয়েছি আমাকে তালাক দিতে হবে তিন তালাক। ওই পুরুষ সাহাবী তখন বলতেছে, দেখো যখন তুমি আর আমি কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজনের বিবাহ দিয়ে দিয়েছেন, চলো আমাদের মুরব্বী নবীজি, চলো নবীজির দরবারে যাই। দেখেন মুরব্বীর কাছে যাচ্ছে, কিন্তু আজকে আমার আপনার ছেলে কিছু কথা হলো মোবাইলে আমার মাকে তালাক আর বোনকে তালাক আর চোদ্দ গোষ্ঠীকে তালাক দিয়ে বলছে হুজুর বহু পাবো না, বহু পাবো এসে তোমাকে মগলিয়া পিঠা পাছা লাল করে দেওয়া।
মুরব্বী মানে না, মুরব্বী মানবে কেমন করে? বাপ মা কি মানে না? বউ ছেড়ে দিয়েছে তো তালাক হবে না। লাশ সাহেব দিয়ে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওই পুরুষ সাহেব বলছে চলো আমাদের মুরব্বীর কাছে যাই। মুরব্বীর কাছে যাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়ার পথে প্রতিমধ্যে স্বামী স্ত্রী যাচ্ছে। স্বামী কিন্তু টেনশনে আছে যে স্ত্রী এত সুন্দর স্ত্রী, তখন তালাক চাচ্ছে, মনটা খারাপ হবে না হবে না? আমার বন্ধুগণ, আমার ভাইরা যখন চলে যাচ্ছে, হঠাৎ করে মরুভূমির ভিতরে একটা পাথরের সঙ্গে স্বামীর পায়ে উচট লেগে প্রতিমধ্যে পড়ে যায়, পায়ের ছা উঠে যায়। স্ত্রী ধরে স্বামীকে উঠিয়ে আঁচলটা ছিঁড়ে, শাড়ির আঁচল ছিঁড়ে স্বামীর পাটা ব্যান্ডেজ করে বলছেন বাড়ি ফিরে চলো, আর নবীর দরবারে যেতে হবে না, নবীর দরবারে আর যেতে হবে না। ওই পুরুষ স্বামী বলছেন যে দেখো তুমি তো বললে যে তালাক নিবে, এই জন্য নবীর দরবারে যাচ্ছিলাম, আবার তোমার কি হলো? যে আমি এই জন্য নবীজির দরবারে যাচ্ছিলাম, আজ থেকে অনেক বছর আগে আমাদের বিবাহ হয়েছে, দুই তিনটা ছেলে মেয়ে হয়েছে, কিন্তু এতদিন পর্যন্ত আপনার উপরে কোনো আমি বালা মুসিবত বিপদ মুসিবত কোনো আসতে দেখি নাই। আমি মনে মনে চিন্তা করতেছিলাম যে তোমার ইমান আছে কিনা, আমার সন্দেহ হতেছিল যে তোমার ইমান আছে কিনা। যার ইমানদার বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন সব সময় পরীক্ষা করবে। আর বাড়ি আর নবীর দরবারে যেতে হবে না, বাড়ি ফিরে চলো। বাড়ি ফিরে চলে গেল। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ঘটনাটা বোঝার জন্য বলতেছি, আমার উপরে উপরে যখন বিপদ আসে, বিপদ কার উপরে আসবে? ইমানদার বান্দা যার ইমান আছে, যার ইমান বেশি, যার যত যত বেশি ইমান তার পরীক্ষা তত। ইব্রাহিম আলাইহিস সালাম কতবার পরীক্ষা করেছে আল্লাহ রাব্বুল আলামিন, আগুনে ফেলে পরীক্ষা করেছে, ছেলেকে কোরবানি দিয়ে পরীক্ষা করেছে, ছেলেতে আর স্ত্রীকে বনে বাস দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন, কতবার পরীক্ষা করেছেন। আল্লাহর প্রিয় বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি পরীক্ষা করবেন, বালা মুসিবত বিপদ আবার অসুস্থ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবে। এই জন্য বিপদ বালা মুসিবত আসলে এখানে ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বালা মুসিবত দিলে আমাদের জন্ম এই জন্য দেয় যে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করার জন্য। এই জন্য হতাশ হওয়া যাবে না, মন খারাপ করা যাবে না যে অমুকের ব্যাগ মরে সব জিদা হয়েছে, আমার সব মরে গেল, এটা বলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরীক্ষা করতেছে। এই জন্য আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হচ্ছে আখিরাতের ক্ষেত।
কিছুদিন পরেই যে মহানটা পারে আপনারা কি লাগাবেন? কি ধান? চৈতা ধান নাকি? এই যে চৈতা ধান লাগাবেন, ওই চৈতা ধান লাগার কারণটা কি? কিছু খাইতে হবে তো। হ্যাঁ, তো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া দিয়েছেন আখিরাতের জন্য। এই দুনিয়াতে আপনি ইনকাম করবেন আখিরাতের জন্য। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইমানদার কারা বলে? একজন আল্লাহর ওয়ালি ছিল, তার নাম হচ্ছে আদহাম রহমাতুল্লাহ আলাইহি। তিনি ওই আদহাম রহমাতুল্লাহ আলাইহি নদীর ধার দিয়ে চলতেছে, নদীর পার দিয়ে চলতেছেন। চলতে চলতে অনেক দিন চলার পরে ক্ষুধা লেগেছে, কোনো খাবার নাই। দেখতে বলো নদী দিয়ে একটা আপেল সে ফল একটা ভেসে যায়, ওই নদীর ভেসে যায়। তখন সে ফলটা খেয়ে তুলে তুলে নিয়ে খেয়ে ফেললো। খাওয়ার পরে চিন্তা করলো, আহারে, কার গাছের ফল আমি খেয়ে ফেললাম, কার গাছের ফল আমি খেয়ে ফেললাম। আমানতদারিতা দেখেন, আল্লাহর ভয় দেখেন তার ভিতরে। যারা আমানতদার হবে, যাদের ভিতরে আল্লাহর ভয় থাকবে, ওদের গর্ভ থেকে, ওদের উরস থেকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহওয়ালা সৃষ্টি করে দিবেন। আল্লাহওয়ালা আর আলেমদের বের করে দিবেন। আদম রহমাতুল্লাহ আলাইহি ফলটা খাওয়ার পরে চিন্তা করলেন, আমি ফলটা খেলাম, কার গাছের ফল? ওই নদীর ধার দিয়ে চলতে লাগলেন, চলতে চলতে সন্ধ্যা পর্যন্ত চললেন। দেখলেন যে নদীর ধারে একটা বিশাল বড় একটা আপেলের বাগান। ওই আপেলের বাগানের ভিতরে ঢুকলো, যাওয়ার পর দেখলো একজন বৃদ্ধা মহিলা বসে আছে। জিজ্ঞাসা করলো, মা, এই বাগানটা কার? তখন বললো, এই বাগানটা আমার অর্ধেক, আর এই রাজ্যের বাদশা ওর অর্ধেক। এই বাগানটা আমার অর্ধেক এবং এই রাজ্যের যে বাদশা রাজা, ওই রাজার বাগানটা অর্ধেক, দুজনের ভাগে আমরা এই বাগানটা। বলছে, মা গো, আমি এই যে বাগানের একটা ফল মনে হয় এরকমই ফল, লাল ফল, এই বাগান লাল ফলের মধ্যে লাল ফল আমি একটা যাচ্ছিল, আমি খেয়ে ফেলেছি, আমি খেয়ে ফেলেছি। আমি চিন্তা করলাম কার বাগানে আমি খাবার খেলাম, ফল খেলাম, এই জন্য আপনি আমাকে মাফ করে দিবেন, আর যদি আপনি টাকা নেন তাহলে আপনাকে টাকা দিয়ে দেব। ওই বৃদ্ধা মহিলা বলতেছেন, দেখেন, যেহেতু আমার বাগানে যত কোনো ফল ধরে, ফলগুলো আমি গুনে গুনে অর্ধেক আমি আমার জন্য রেখে দিই, আর অর্ধেক বাদশার কাছে পাঠাই দিই, রাজার কাছে পাঠাই দিই। সুতরাং যেহেতু একটা ফল খেয়ে ফেলেছ, অর্ধেক আমি মাফ করে দিলাম, কিন্তু অর্ধেক আমি মাফ করতে পারবো না, যেহেতু অর্ধেক আমার না, অর্ধেক কিন্তু আমার না। এই জন্য কি করবো, রাজার দরবারে চলে যাও। উনি রাজার দরবারে চলে গেল। রাজার দরবারে যাওয়ার পরে, বাড়িতে যাওয়ার পরে নক করলেন, বের হয়ে আসলো। বলছে, কে আপনি? আমি অনেক দূর থেকে এসেছি, আপনার অমুক জায়গাতে আপনার আপেলের বাগান আছে? বলছে, হ্যাঁ আছে। ওইখানে একটা ফল নদী দিয়ে ভেসে যাচ্ছিল, আমি খেয়ে ফেলেছি অর্ধেক ওই মহিলা, এই জন্য আমি ঋণ মাপ নেওয়ার জন্য আপনার কাছে এসেছি। ওই রাজা কিন্তু একজন সৎ ছেলে খুঁজতেছে যে আমার মেয়ের সঙ্গে একজন সৎ ছেলের কি দিব, বিবাহ দিয়ে দিব।
রাজা বললেন যে ভিতরে আসো। ভিতরে আসার পরে তাকে বসতে দিল। বসতে দেওয়ার পরে রাজা বলছে তার, আপনি এখন বসেন, আমি চলো বাড়ির ভিতরে গেল। যাওয়ার পরে স্ত্রীর সঙ্গে বলছে, স্ত্রী কাজ হয়ে গেছে। কি কাজ? একজন দিনদার আল্লাহওয়ালা ব্যক্তি পেয়েছি, অর্ধেক আপেল ফল ঋণ মাপ নেওয়ার জন্য আমার দরবার এসেছে। তাই এরকম ছেলে আর মনে হয় পৃথিবীর বুকে আর একটাও হতে পারে না। এত দিনদার আল্লাহওয়ালা ছেলে আমি তো খুঁজতেছি। আজকে যদি কেউ যদি বোর্ডের হাটে পাঁচটা পাঁচ পাঁচশো টাকা বা পাঁচ হাজার টাকা করে পায়, জিন্দগিতে দিবে না? দিবে? একশো টাকা ইয়ে পাই, এক টাকা পড়ে বলে দেয় না তো পাঁচশো টাকা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, স্বামী স্ত্রী চিন্তা করবো যে ঠিক আছে। এবার ওই যুবককে বললো, শুনো, তুমি যদি তোমার এই ফলের ঋণ মাফ করতে চাও তাহলে আমার মেয়েকে বিবাহ করতে হবে। এই হলো আল্লাহওয়ালা মানুষ, বিয়ের সাথে ভালো লাগে না, আল্লাহ ইবাদত বন্দেগী করে। এখন ঋণের ঋণ যদি মাপ নিতে হয় তাহলে তাকে বিবাহ করতে হবে। ঠেলায় পড়ে সে বিবাহ করে ফেলেছে। বিবাহ করার পরে বাসর রাত হবে, কিন্তু অনেক দিন হয়ে যাচ্ছে, বাসর রাত হয় না। রাত্রিবেলা স্বামী স্ত্রী ঘুমায়, কিন্তু রাত্রিবেলা যখন গভীর রাত হয়ে যায় স্বামী কিন্তু উঠে তাহাজ্জুদ নামাজ আদায় করতে লাগে। এইভাবে চলতে চলতে একদিন তার মেয়ে বলছে, কি ব্যাপার, তোদের কি স্বামী স্ত্রীর কোনো কিছু হয় নাই? তখন বলছে না। তখন ও যুবককে ডাক দিয়ে বলছে, এদিকে আসো, তুমি যদি আমার মেয়ের হক না দাও তাহলে তোমাকে ওই অর্ধেক ফলের ঋণ আমি মাফ করবো না। তুমি যদি আমার মেয়ের অধিকার না দাও তাহলে আমি তোমাকে কি করবো না, মাফ করবো না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ও কিন্তু ঋণ মাফের জন্য তার মেয়ের সঙ্গে রাত্রিবেলা সহবাস করেছে, অন্য কোনো উদ্দেশ্যে না। দেখেন তার ভিতরে কত আল্লাহর ভয় আছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, স্ত্রীর সঙ্গে থাকার পরে গোসল করার পরে রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজ আদায় করেছে। নামাজ আদায় করার পরে আল্লাহর সঙ্গে দোয়া, আল্লাহর কাছে দোয়া করতে করতে হঠাৎ করে একটা চিৎকার দিয়ে সঙ্গে সঙ্গে সেই ঘরের মধ্যে মারা গিয়েছে। ওই যে রাত্রিবেলা একদিন সবাই স্ত্রীর সঙ্গে থেকেছে, এরপরে সে মারা গেছে। এরপরে যখন মারা গেল, ওই যে মারা গেল, যে গর্ভের সন্তানটা আসলো, ওই সন্তান নাম হচ্ছে ইব্রাহিম, আর তার বাপের নাম হচ্ছে আদহাম। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাই, তিনি বলখের বাদশা। ওই বলখের বাদশা তার নানার রাজত্ব পেয়েছিল। তার নানা তার নাতিকে রাজত্ব দিয়ে দিল, তুমি রাজ্য রাজ্য চালাও। ওই বলখের বাদশা রাজত্ব, বাপ যেরকম বাপকে বেটা সিপাহীকে ঘোড়া। আমার বন্ধুগণ, আমার ভাইরা, বাপ যেরকম ছিল বেটাও সেরকম রাজত্ব পাওয়ার পর রাজা হওয়ার পরও রাজত্ব ছেড়ে দিয়ে জঙ্গলে যে ইবাদত করত।
ওর বাপ যেরকম ছিল সে বেটা সেরকম ছিল। এই জন্য বাপ যদি ভালো হয় ছেলেও ভালো হবে, মা যদি ভালো হয় মেয়েও ভালো হবে, আছে না নাই? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য মরণ সকলেরই চলে আসবে, কে কখন কার মৃত্যু চলে আসবে আমরা জানি না। আমরা যখন মরে যাব তখন আমাদেরকে কবরের মধ্যে রেখে আসবে। আমরা দুনিয়াতে আল্লাহ রসুলের কথা মানি না, নবীজির কথা মানি না। যখন মারা যায় বলছি, তখন বলছি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আর রসুলকে একদিন মানেনি, রসুলের একটা কথা শুনেনি, আল্লাহ রাব্বুল আলামিনের একটা কথা মানেনি। আর আমরা বলি যে রাসূলের মিল্লাতে তাকে কবরের মধ্যে ঢোকায় দাও, এটা কিন্তু ধোঁকাবাজি আর প্রতারণা ছাড়া আর কিছুই নয়। জীবিত থাকতে আমি রাসূলকে মানলাম না, আর মরার সময় আমরা বলি মিল্লাত রাসূলুল্লাহ, রাসূলের মিল্লাতের ঘোষণা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বলবে প্যাকেট খুলে দেখ, এ মিল্লাতের কোন মিল্লাতের, প্যাকেট খুলে দেখবো যে মিল্লাতের না, তখন শুরু হবে বাটাম, এমন বাটাম ফাটাবে যে সে বুঝতে পারবে যে দুনিয়াতে কি আমার, দুনিয়াতে কি ছিলাম, আমি কি করেছি। এই জন্য সময় আছে, সুযোগ আছে, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই জন্য গুনাহ ছেড়ে দিতে হবে। যুবক, তোমরা যে গুনাহ করতেছো এই গুনাহগুলো ছেড়ে দাও। আমি যুবকদের বলতে চাই, তোমরা যে সমস্ত পাপ কাজগুলো করতেছ আজকে, এই যে স্মার্টফোন, যুবক আমরা সবাই স্মার্টফোন চালাই, স্মার্টফোন চালাও, চালাও কখন? স্মার্টফোনকে তুমি আগে মুসলমান বানাও, ফোনকে আগে মুসলমান বানাও। কারণ যতগুলো নেগেটিভ সাইড আছে সবগুলোকে বন্ধ করে দাও, সমস্ত নেগেটিভ সাইডগুলো বন্ধ করে দিয়ে তুমি স্মার্টফোন চালাও। স্মার্টফোন তোমাকে চালাবে না, স্মার্টফোন তুমি স্মার্টফোনকে চালাবে। এখন তো আমরা আমাদেরকে ফোন চালাই, আমরা ফোন চালাই না, ঠিক কিনা? কথা বুঝেননি? আমরা ফোন চালাই, আমরা চালাই না, ফোন আমাদেরকে চালায়। কখন? যখন তুমি ফোনকে চালাবে তখন তুমি মুসলমান হতে পারবে, তুমি তখন প্রকৃত যুবক হতে পারবে, আদর্শ যুবক হতে পারবে। কারণ ফোন চাইবে তুমি এটা দেখো, ওইটা দেখো, এটা দেখো, ওইটা দেখো, কিন্তু না, আমি চালাবো ফোনকে, আমি যেটা বলবো সেটা ফোন চলবে। এই জন্য জীবন যৌবন সব কিছু শেষ হয়ে যাবে যুবক। এই জন্য আসো, ভালো হয়ে যাও। فَإِذَا جَاءَ أَجَلُهُمْ لَا يَسْتَأْخِرُونَ سَاعَةً وَلَا يَسْتَقْدِمُونَ। মৃত্যু কার কখন চলে আসবে কেউ আমরা জানি না। এই জন্য মৃত্যুকে আমরা স্মরণ করব। মৃত্যুকে যে ব্যক্তি বেশি বেশি স্মরণ করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি দ্বারা কোনো গুনাহ দিবেন না, কোনো গুনাহ হবে না। কারণ আমি তো মরবো।